সবাইকে স্বাগত আমার এই লাইভ ভিডিওতে। তো বাংলাদেশ ভাই আসলেই সান্ত্বনা পুরস্কার দিতে খুবই ভালো জানে এবং আফগানিস্তানকে হারিয়ে আবারও কিন্তু ওরা তাদের ফ্যান্সদেরকে ভাই বলে দিয়েছে যে আমরা তো ভাই সিরিজ জিততে এসেছি, থোড়ি না ভাই আমরা এশিয়া কাপে ফাইনাল খেলতে এসেছি, ঠিক না? তো কারণ বাংলাদেশের অবস্থা এমনই ছিল, 150 রান চেজ করতে গিয়ে আমরা দেখতে পাই ভাই এক সময় তাদের 100 রান ক্রস করে যায়, তো 109 রানে মাত্র এক উইকেট পড়ে এবং সেই জায়গা থেকে ভাই 5-6 উইকেট পড়ে যায় 10 রান 15 রানের মধ্যে। সেই পুরনো বাংলাদেশ আবার ভাই মনে হচ্ছিল, প্রথম মনে হচ্ছিল যে এটা কোন বাংলাদেশ, এটা কি সিরিজের বাংলাদেশ? এবং তার কিছুক্ষণের মধ্যে ভাই ওরা বলে দিয়েছে না, এটা সিরিজের না, এটা হচ্ছে অরিজিনাল বাংলাদেশ, ঠিক আছে? এবং অরিজিনাল বাংলাদেশের এই ঘটনাটা দেখতে দেখতে মনে হচ্ছিল যে ভাই বাংলাদেশ হয়তো বা আর মানে পারবে না, যেমন পাকিস্তানের সাথে হয়েছিল। কিন্তু চলো লাস্টে দেখলাম যে না ভাই বাংলাদেশ জিতে গেছে, ঠিক আছে? তো এটা মনে হয় তাদের ফ্যান্সদের একটা সান্ত্বনা দেওয়ার জন্য যে আমরা ভাই ওই ম্যাচে পারিনি কিন্তু এই ম্যাচে করে দেখিয়েছি, ঠিক আছে? এবং সাথে বাংলাদেশ মেইন টিমে যেটা করতে পারেনি সেটা তাদের ওমেন্স টিমে করিয়ে দেখিয়েছে। হ্যাঁ, বাংলাদেশ ওমেন টিম ভাই পাকিস্তানকে হারিয়ে দিয়েছে। ওরা বলেছে আমরা চোখ করব না, অর্থাৎ বাংলাদেশের ওমেন টিম বাংলাদেশের পাকিস্তান টিমকে, সরি পাকিস্তান টিম বাংলাদেশই বলবো, টিমকে হারিয়ে ওরা ওয়ার্ল্ড কাপ শুরু করলো, ঠিক আছে? এটা নিয়ে কথা বলবো। এবং আমরা ইন্ডিয়ার সাথেও দেখেছি ভাই টেস্ট সিরিজে, যদিও বলতে পারি ভাই আরে একটা টিম তো অনেক হালকা এবং আমরা অনেক আরামসে বলবো জিততে পেরেছি, ঠিক আছে? জিতিনি এখনও, সেকেন্ড ডেতে যাবো। তো সব মিলিয়ে কথা বলতে চাইবো, ঠিক আছে? প্রথমত বলে নিই যে বাংলাদেশ এবং আফগানিস্তানের যে ম্যাচটা হলো সেটা নিয়ে একটু আলোচনা করে নিই, তারপর আমরা না হয় ভাই অন্যদিকে যাব। তো দেখো বাংলাদেশ হয়তো বা সিরিজ জিততেই মন দিয়ে দিয়েছে, তাই না? কারণ যদি বাংলাদেশ সিরিজ জিততে মন না দিত তাহলে হয়তো তাদের আরও ভালো কিছু হতো। এটা আমি কেন বলছি সিরিজ জিততে মন দিয়ে দিয়েছে, কারণ দেখো ভাই সিম্পল হিসাব, কারণ বাংলাদেশের খুব ভালো সুযোগ ছিল এই বছর ফাইনাল খেলার। হ্যাঁ ভাই কেমন আছো? ঠিক আছে, তো অনেকদিন পরে আবার তোমাদের সাথে লাইভে জুড়লাম, ঠিক আছে? তো সত্যি কথা বলতে গিয়ে ভাই আমার মানে দেখে হাসিও উঠলো এবং আমি ভাবলাম যে এই ম্যাচ যদি বাংলাদেশ বা এখান থেকে এক সময় মনে হচ্ছিলো যে ভাই ইজিলি জিতবে, আবার এক সময় নিজের পায়ে নিজে কুড়াল মেরে দিয়েছিল অলরেডি। 6 উইকেট যখন গেছে আমি বলছি শেষ। রাশিদ খান এবং নূর যখন ভাই পুরোপুরি ধরে নিয়েছিল বাংলাদেশ টিমকে, 2 ওভারে দেখলাম আমরা ভাই 3-4টা উইকেট চলে গেছে, তখন বললাম যে শেষ, বাংলাদেশ আবারও ভাই ভুল করছে। কিন্তু না, এটা বাইলেটারাল ছিল, আমি ভুলে গেছিলাম যে ভাই এটা কোনো এশিয়া কাপ বা বড় টুর্নামেন্ট ছিল না, এটা বাইলেটারাল ছিল এবং সেখান থেকে বাংলাদেশ কাম ব্যাক করে ভাই জিতে গেছে। India vs Pakistan, India vs Pakistan কোন ম্যাচের কথা বলছো ভাই একটু ক্লিয়ার করে বলবে, ঠিক আছে? এবং তারপর আমরা আরেকটা জিনিস লক্ষ্য করেছি যে বাংলাদেশের যে মহিলা টিমটা আছে সেটাও কিন্তু পাকিস্তানকে হারিয়ে বলে দিয়েছে যে ভাই দেখো আমরা বাংলাদেশের মানে মেন্স টিম যেটা পারেনি, অর্থাৎ মেন্স পাকিস্তানের কম টোটাল তো ছিল ভাই, ওটা টি-20 ছিল কিন্তু টোটাল তো কমই ছিল, কিন্তু ওইখানে আমরা দেখি মহিলা দল ভাই ঠিকই তারা চেস করে নেয়, কিন্তু আমরা দেখেছি ভাই বাংলাদেশের মেন্স দলটা চেস করতে পারেনি। তো অনেকগুলো আমরা ডিফারেন্স কিন্তু দেখেছি ভাই, এই দুইটা দলে যদি আমরা তুলনা করি অনেকগুলো ডিফারেন্স দেখেছি। এবং আমি কথা বলতে চাইবো ভাই বাংলাদেশের এই দলটাকে নিয়ে, ঠিক আছে, কি মনে হয়? ঠিক আছে, আজকে তো দেখলাম যে লিটন দাস তো টোটালি ভাই মনে হচ্ছে বড় ইঞ্জুরিতে পড়ে গেছে। ফাইনাল রিপোর্ট কি ভাই, ফাইনাল রিপোর্ট কোনটা বলবে? ফাইনাল রিপোর্টটা যদি বলো, একটু বুঝিয়ে বলো তাহলে ভালো হবে, ঠিক আছে। তো ওয়ার্ল্ড কাপ তো শুরু হয়ে গেছে ভাই, আমরা কালকে থেকে পুরো চেষ্টা করবো যে মহিলা ওয়ার্ল্ড কাপটা পুরোপুরি তোমাদের সামনে তুলে নেওয়ার, ঠিক আছে। তো আজকে ভাবলাম চলো এটা নিয়ে একটু কথা বলে নেবো এবং সাথে তোমাদের সাথে ভাই অনেকদিন পর আলাপ আলোচনা হয়ে যাবে এই ম্যাচটা নিয়ে, বিশেষ করে বাংলাদেশ যে ম্যাচটা হারলো ওই ম্যাচটা নিয়ে, সরি যে ম্যাচটা জিতলো ওইটা নিয়ে, যে ওরা কি পারতো না ভাই সেম কাজটা ওই দিন করতো, ওই দিন কেন ওরা ছক্কা মারারই চক্করে পড়লো, সব আসছে আর ছক্কাই মারছে। রান আপ বলছিল তো ওই দিনও ভাই, ওই দিন তো আজকে তো 150+ ছিল, ওই দিন তো 150 প্লাসও ছিল না। তো ওই ম্যাচে কেন পারলো না এবং এই দুটার ম্যাচের মধ্যে ডিফারেন্স কি? ওই ইমন ওই তানজিমকে দেখতে পেলাম আজকে ভাই, যারা সেঞ্চুরি পার্টনারশিপ করলো এবং প্রেশার ম্যাচে এসে 2026 ওয়ার্ল্ড কাপ উইন ইন্ডিয়া। হ্যাঁ, এটা তো ভাই অনেক দূরে চলে গেছো, অবশ্যই জিতবে, অবশ্যই, কেন জিতবে না, অনেক শক্তিশালী দল ইন্ডিয়া, ঠিক আছে। তো যেটা নিয়ে কথা বলছিলাম যে ওই পাকিস্তানের বাংলাদেশের টিম দেখতে পেলাম ভাই আন্ডার প্রেশার কীভাবে চোখ করেছে, ঠিক আছে। এবং ওই বাংলাদেশের টিমকে আমরা আজকে দেখতে পেলাম এখানে কি করলো। তো ওটাই ভাই হাক ডিফারেন্স রয়েছে বাংলাদেশের টিমের মধ্যে, যে প্রেশার সিচুয়েশন যখন আসে, যখন রান আপ বলও চাই তখনও সেটা তাদের দ্বারা হয় না, ঠিক আছে। তো আমরা যদি ওয়ার্ল্ড কাপের দিকে একটু তাকাই তাহলে ওয়ার্ল্ড কাপে আমরা কি দেখতে পেলাম ভাই? ওয়ার্ল্ড কাপে আমরা এটা নিশ্চয়ই দেখতে পেয়েছি যে সরি এশিয়া কাপে যে বাংলাদেশ একরকম ছিটকে পড়েছিল, যাই হোক আফগানিস্তানকে হারিয়ে ভাই শ্রীলঙ্কা তাদেরকে পৌঁছে দিল এবং শ্রীলঙ্কাকে তারা হারিয়ে দিল। এবং যখন মনে হচ্ছিলো যে ভাই ওরা পাকিস্তানকেও হারিয়ে দেবে, সেখান থেকে ওরা কামব্যাক করতে পারেনি, ঠিক আছে। তো ওটাই ভাই তোমাদেরকে আমি বলতে চাইছি যে বাংলাদেশ তোমাদেরকে সান্ত্বনা পুরস্কার দিয়েছে, তোমরা তোমাদের এশিয়া কাপে ফাইনাল খেলোনি। আমি বলছি যে এশিয়া কাপের ফাইনাল খেলার সুযোগ ছিল তোমাদের, সেটা যে খেলোনি তার জন্য তোমাদেরকে একটা ভাই সান্ত্বনা পুরস্কার দিয়েছে যে দেখো এই সিরিজ আমরা জিতবো, অর্থাৎ আমরা আফগানিস্তানের সাথে সিরিজ জিতে আবার তোমাদের উৎসাহ দেবো যে ইয়েস বাংলাদেশ কামব্যাক করে দেখিয়েছে, বাংলাদেশ করতে পেরেছে, তাই না? সেটাই আমার মনে হচ্ছে ভাই বাংলাদেশ কোনো কিছু মেসেজ দিতে চলেছে। তো তোমরা কি বলবে আফগানিস্তান ভাই, আফগানিস্তানের দলের কথা কি বলবো ইয়ার, আফগানিস্তানের দলটা মানে একসময় মনে হচ্ছিলো যে ওরা মনে হয় একদম মানে খুব তাড়াতাড়ি ভাই তাদের একটা স্টেবিলিটি দান করছে, কিন্তু ওদের ব্যাটিংটা দেখে খুবই ভাই মানে আমি কি বলবো, ওদের ব্যাটিংটা খুব খুব বেশি ভাই লড় করে। যেই থেকে গুরবাজ ভালো খেলছে না এবং ইব্রাহিম জাদরান তাদের সব থেকে বেশি ডিপেন্ডেবল ছিল ভাই গুরবাজ অ্যান্ড ইব্রাহিম। এই দুইটা প্লেয়ার যতদিন চলবে ততদিন ভালো লাগবে। আর এই দুটা প্লেয়ার যবের থেকে ভাই আউট অফ ফর্ম হয়ে গেছে তবে থেকে আফগানিস্তান টিমটাকে পুরো টিমটাকে ভাই একদম নীল নীল মনে হচ্ছে, মনে হচ্ছে ওদের কাছে ব্যাটসম্যানই নেই। আজকেও যদি কিছুটা মোহাম্মদ নাবি ভাই কন্ট্রিবিউট করেছে, কিন্তু তারপরেও বলবো ওদের টিমটাকে দেখলে না, আফগানিস্তান টিমকে দেখলে মনে হয় বোলিং তো ঠিক আছে কিন্তু ব্যাটিং কোথায়, ব্যাটসম্যানকে রান কে করবে লিটারালি। আর ওমরজাই কিছুটা দেখা মানে করার চেষ্টা করেছে এবং সাথে আমি দেখেছি ভাই নাবি কিছুটা চেষ্টা করেছে। তো সেই দিক থেকে আমি দেখব বোলিংয়ে তো ভাই বাংলাদেশ বলবো আমি আগেও এশিয়া কাপেও যা ছিল এখনও সেম, বোলিংয়ে তাদের এত সমস্যা নেই, ঠিক আছে। ঠিক আছে, ফিল্ডিংয়ে তাদের কিছু সমস্যা রয়েছে, কিন্তু বোলিংয়ে ঠিকঠাকই রয়েছে, বোলিংয়ে এতটা প্রবলেম নেই। প্রবলেম হচ্ছে ওদেরও ব্যাটিংয়ে। ইয়ার যে দল মানে কী বলবো ভাই, যে দল 109 রানে প্রথম উইকেট হারায়, সে 128 রানে কীভাবে ভাই 6 উইকেট হারিয়ে নেয়, মানে মানে একদম স্টেবিলিটি নেই ভাই, ওরা শিখতেই পারে না। এই জিনিসটা আমার বাংলাদেশ দেখছি, বাংলাদেশ হোক আফগানিস্তান হোক, এই দল থেকে একটা জিনিস দেখা যায় যে ওরা লার্নিং করে না, একটা ভুলকে ওরা বারবার করে বারবার করে, ভুল থেকে ওরা শিখতে পারে না। এটা হচ্ছে ওদের সবথেকে বড় প্রবলেম, ঠিক আছে। ওদের প্রবলেমটাকে ওরা আইডেন্টিফাই করে না যে আমাদের কী প্রবলেম, কোন জায়গায় আমাদের প্রবলেম হচ্ছে এবং কোন জায়গায় আমাদেরকে সেখান থেকে উতরাতে হবে। ওই জিনিসটা ওদের একটা ভাই সবথেকে বড় সমস্যা, যেটা ওরা ভাই আইডেন্টিফাই করতে পারে না, এই জন্যই ওদের এই হাল হয়েছে, তাই না? কী মনে হয় তোমাদের? অবশ্যই তোমরা কমেন্টে বলে দিও, ঠিক আছে। এবং যারা বাংলাদেশ থেকে দেখছো তোমাদের কী মনে হয় ভাই, খুব খুশি আজকে তোমরা হারিয়ে দিয়েছো ভাই আফগানিস্তানকে, প্রথম মানে এশিয়া কাপের পর প্রথম সিরিজ এবং প্রথম সিরিজের প্রথম ম্যাচেই তোমরা দারুণভাবে জয় শুরু করেছো। তোমরা যদি খুশি থাকো তাহলে অবশ্যই কমেন্টে বলতে বাংলাদেশ ব্যাটিং ভালো করে 2 ইয়ার। হ্যাঁ, বাংলাদেশের ব্যাটিং 2 বছরের মধ্যে ভালো করবে। ভালো ব্যাটিং করতে হলে ভাই ওদেরকে এক তো ভাই মেন্টালি স্ট্রং হতে হবে, আর দ্বিতীয়ত ওদেরকে ভালো ব্যাটসম্যান এক দুইটা ভাই ভিতরে আনতে হবে। এই ব্যাটিং লাইন আপ দিয়ে হবে না, ঠিক আছে। এরা মেন্টালি ভাই উইক, মেন্টালি অনেকটা উইক, ঠিক আছে। তো ওদেরকে আরও অনেক কিছু করতে, অনেক কিছু ইমপ্রুভ করতে হবে, দেন তারা ভাই কোনো ভালো কিছু করতে পারে, আমার যেটা ভাই পার্সোনালি মনে হয়, ঠিক আছে। ভালো কিছু করতে গেলে তোমাকে অবভিয়াসলি ভাই ভালো কিছু করতে গেলে তোমাকে অবশ্যই অবশ্যই ভাই প্ল্যানিং করে চলতে হবে, প্ল্যানিং করে ভাই ভালো কিছু করতে হবে, আদারওয়াইজ এত ইজি না ভাই ভালো করা, সত্যি কথা যেটা বলতে ভাই, ঠিক আছে। ভারতের আজকে এতটুকু আউট মানে যে চলছে যেটা, এটা একদিনের সাফল্য না, এটা অনেক দিনের সাফল্য। ইভেন শুধু ভারতকে বলবো না, আমি অস্ট্রেলিয়াকেই দেখে নাও, ওদেরও ভাই ডোমেস্টিক সার্কেলটা খুব স্ট্রং, ওদের যে প্লেয়ারগুলো আসে ওইগুলোও খুব টাফনেসের মধ্যে দিয়ে আসে, that's why ওদেরও যে মানে স্ট্রাকচারটা বা যে ভাই সিস্টেমটা বেরিয়ে আসে, ওদেরও ভাই জিগরা একদম তাগড়া জিগরা থাকে, ঠিক আছে। তো সেই জন্য মনে হয় ওরা ভাই বেশি সাকসেসফুল, ঠিক আছে। স্কিল দেখো, স্কিল তো কেউর কাছে থাকবে, একটু কম বেশি এদিক সেদিক থাকবেই সবার কাছে, ঠিক আছে। এমন না যে সব দলই খুব প্রচণ্ড স্কিলফুল, ঠিক আছে। কিছু কিছু জায়গায় ভাই জিগরাটাও দেখাতে হয়, তো ওই জায়গায় মনে হচ্ছে গিয়ে বাংলাদেশ গিয়ে ভাই হেরে যায়। জিগরাটা দেখানোর প্রশ্ন যখন আসে তখনই বাংলাদেশ ভাই মাঠে মার খেয়ে যায়, তাই না? এটা আমার ভাই পার্সোনাল ওপিনিয়ন মনে হয়, তোমাদের কি ওপিনিয়ন অবশ্যই তোমরা কমেন্টে বলতে পারো, ঠিক আছে। আমার যেটা ভাই পার্সোনালি ফিল হয় আমি সেটা তোমাদের সাথে ভাই শেয়ার করলাম। তো ভাবলাম চলো এই লাইভে আমি এই কথা তোমাদের বলে দিই। এবং দেখতে পাচ্ছ যে ভারতের ভাই সিরিজ শুরু হয়ে গেছে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে, যেখানে আমরা দেখতে পারি ওয়েস্ট ইন্ডিজের দলটা খুবই দুর্বল এবং ভারত লিটন 2026-এর সেরা ব্যাটসম্যান হবে ভাই, হতে পারে, নো ডাউট। লিটন দাসকে আমি বিশ্বাস করি যে ও খুব ভালো একটা ব্যাটার, ঠিক আছে। ওর ভিতরে সেই জিগরাটা রয়েছে এবং ওর ভিতরে সেই গার্ডসটা রয়েছে যে আমি পারবো। একটা ব্যাপার আছে না, আমি পারবো, এটা আমার ভিতরে ভাই থাকতে হবে, আমার ভিতরে এই বিষয়টা থাকতে হবে যে আমি পারবো। এই যে তিলক বর্মা, তিলক বর্মা কে ভাই? তিলক বর্মাকে কেউ আগে জানতো? কিন্তু না, কেন জানতো এবং কেন জানে? কারণ সে ভিতরে সেই অভিজ্ঞতা ছিল এবং সে ভিতরে সেই ভাই ব্যাপারটা ছিল যে আমি পারবো।
এই যেটা ব্যাপার না, এটা কিন্তু মারাত্মক ব্যাপার যে নিজের উপর একটা কনফিডেন্স যেটা, যে আমি পারবো, আমি এই ম্যাচটাকে জিতিয়েই নিতে হবে আমাকে, এই ধরনের গাটস ফিলিং তো ভাই হতেই হয়, থাকতেই হয়, তাই না? থাকলে অবশ্যই হবে। এবং এই জিনিসটা কিন্তু লিটন দাসের ভিতরে রয়েছে যে ও যদি মাঠে থাকে তাহলে ম্যাচটা জেতাতে পারবে, ওই একটা ব্যাপার কিন্তু লিটন দাসের ভিতরে আমরা দেখেছি রয়েছে, তাই না? তো দেখা যাক কি হয়। তো আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাইছিলাম যে ভাই ভারত এবং ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধেও যে ম্যাচটা হয়েছে, অর্থাৎ যেটা চলছে, ওইটাতে সেকেন্ড ডেতে দেখা যাক কী হয়। প্রথম দিতে আমি দেখতে পেলাম যে কী কী ঘটেছে এবং সেকেন্ড ডে থেকে আমরা চেষ্টা করব তোমাদের সাথে লাইভ, অর্থাৎ প্রত্যেকটা যদি সেশনের পরে যদি চেষ্টা করবো ভাই লাইভ আসার, অথবা ম্যাচ শেষ হওয়ার পরে চেষ্টা করবো তোমার সাথে লাইভ জোড়ার। তো তার জন্য তোমাদের কী করতে হবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং অবশ্যই ভাই চোখ রাখতে হবে, কারণ পয়েন্টস টেবল নিয়েও আসছি আমরা ভাই। ওডিআই ওয়ার্ল্ড কাপ এই প্রথমবারের মতো ভাই মনে হচ্ছে যে, মানে যদিও জানি আমরা ভাই অস্ট্রেলিয়া সবথেকে স্ট্রং দল, ওডিআই ওয়ার্ল্ড কাপের সবথেকে শক্তিশালী দল হচ্ছে অস্ট্রেলিয়া, এখানে কোনো ডাউট নেই, কোনো কথা হবে না, ঠিক আছে? আমি যেরকম ক্লিয়ার বলেছিলাম এশিয়া কাপের সবথেকে শক্তিশালী দল ভারত, যেখানে কোনো ডাউট নেই, কোনো কিছু নেই। সিমিলার কেস বলবো যে অস্ট্রেলিয়া ভাই ওডিআই ওয়ার্ল্ড কাপের জন্য সবথেকে ঠিক আছে। তো সেজন্য আমার মনে হচ্ছিলো যে ভাই ওডিআই ওয়ার্ল্ড কাপ নিয়েও তোমাদের সাথে কিছু আপডেট জানানো দরকার, কারণ দেখো ইয়ার পুরুষদের আমরা যেরকম সাপোর্ট করি, আমরা মহিলাদেরকে অতটুকু সাপোর্ট করাটা আমাদের প্রয়োজন, ঠিক আছে? যদিও আমাদের এখানে অনেক কিছু কারণে হয়তো রেগুলার ভিডিও দু একদিন ধরে আসছে না, because জানতেই পারো যে ভাই পুজো উৎসব চলছে, দুর্গাপূজা চলছে, সো that's why আমরাও একটু বিজি ছিলাম পুজোতে, তাই না? অবশ্যই আজকে দশমী টশমী ছিল, তো ভাবলাম চলো তারপর একটা লাস্ট আপডেট নিয়ে আসা যাক অবশ্যই তোমাদের সাথে। তো এই জন্যই আমি আসলাম যে ভাই বাংলাদেশ সান্ত্বনা পুরস্কার দিয়ে দিয়েছে তাদের টিমকে, এবং বাংলাদেশের ওমেন্স টিমও কিন্তু এশিয়া কাপটা, সরি ওয়ার্ল্ড কাপটা জিতে সহজেই ভাই শুরু করলো পাকিস্তানকে হারিয়ে। তো দেখা যাক কোন দল কতটুকু এগিয়ে যায় এবং বাংলাদেশকে এই সিরিজটা জিতলেও ভাই অনেক কিছু কথা আছে, তাই না? তোমাদের সাথে অনেক কিছু গল্প রয়েছে, সেগুলো অবশ্যই করবো এবং অবশ্যই অবশ্যই ভারতের যে ম্যাচগুলো রয়েছে সেগুলো নিয়েও কথা বলবো, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে, অন্য একটা লাইভে। তো আজকের জন্য এতটুকুই, বাই বাই।